নির্বাচন আসলে আমরা হেফা ইয়ার টুপি লাগাই, যে জীবনে টুপি পরেনি, যে দাড়ি ক্লিন শেভ করে সে খোঁচা দাড়ি হলে একটু দাড়ি রাখে, হিজাব পরে এবং পট্টি লাগায় এবং ওই নামাজ রোজাটাও বাড়িয়ে দেয়। কিন্তু আবার ইলেকশনে পাশ করে গেলে আবার এগুলো সব আবার অন্যরকম হয়ে যায়। তো মসজিদের কথা যখন বলছে, মসজিদকে পলিটিসাইজ করেছে তো আওয়ামিলীগ বিএনপি উভয়ই। নাহলে আজকেই ইয়ের আমাদের বাইতুল মোকাররমের খতিব পালিয়ে গেল কেন? কারণ এই বড় দুইটি দল তো খতিব থেকে শুরু করে ইমাম, এমনকি মসজিদ কমিটিগুলো তো আমরা বিএনপি কমিটি, আওয়ামিলীগ কমিটি দেখি একটু সফট, এই দলটি একটু সফট। তো আওয়ামী লীগের উপরে আঘাত দিলে ওনাদের আঘাত লাগে হয়তো। আমি আসবো আমার কথায়, দর্শক শ্রোতাদের উত্তরও আসবে, কোনোটা মিস করলে আপনি আমাকে ধরিয়ে দিবেন লাস্টে। সর্বপ্রথম যেটা বলতে চাই, যারা দর্শক শ্রোতা তারা আমাদের মতো পলিটিক্যাল লিডার চেয়ে কম যোগ্য নয়, এবং আমরা সমালোচনা সহ্য করতে পারি না। আওয়ামিলীগ কখনোই সমালোচনা সহ্য করতে পারতো না। দর্শক এসে বিএনপির সমালোচনা করবে কেন, এই প্রশ্ন নুরুজ্জামান ভাইয়ের কাছে শুনে আমি আশ্চর্য হলাম। সমালোচনা গণতন্ত্রের সৌন্দর্য, অর্থাৎ ওনারা গণতান্ত্রিক নয় এখন আর। সমালোচনা করলে তাদের গা জ্বলে যায়। আমি মনে করি দর্শক শ্রোতারা আসলে গুছিয়ে একটা প্রশ্ন করবে, তার সাথে একটু ব্যত্যয় ঘটিয়ে দুই একটি কথা বলতেই পারে। আমাদের মতো লিডাররাও তো একটা টপিক দিলে আমরা শিব ধান বানতে এসে এসে শিবের গীত গাই, আমরা তো অনেক জায়গায় চলে যাই। শুধু দর্শক শ্রোতাদের দোষ, ভোটারদের দোষ। সুতরাং আমি আগেও একবার অনুরোধ করেছিলাম, আপনাকেও আজকেও উপস্থাপক হিসেবে বা পরিচালক হিসেবে অনুরোধ করবো, দর্শক শ্রোতাদের কথা অথবা মন্তব্য অত্যন্ত মূল্যবান, শুধু সময়ের দিকে খেয়াল রেখে সংক্ষিপ্ত করা যেতে পারে, বাট তাদের স্বাধীনতা আছে যে কোনো দলের সমালোচনা করা। দলের সমালোচনাই যদি না করতে পারে তাহলে সেটা পলিটিক্যাল পার্টি কিভাবে হয়, এটা আমার জনসাধারণের কাছে প্রশ্ন। ভোট দেওয়ার আগে চিন্তা করবেন কোন দল আপনাকে সমালোচনা করতে দেয়নি, তাহলে তো হয়। বিচার তো সব আপনার কাছে, ক্ষমতা তো সব জনগণের কাছে, সুতরাং সমালোচনার অধিকার তার আছে। মসজিদ নিয়ে অনেক কথা হয়েছে। আমি মসজিদের ব্যাপারটা বুঝি যে ইসলামিক রীতিনীতি অনুযায়ী, যেহেতু আমি মুসলমান, আমরা বিএনপি যারা করে অধিকাংশ মুসলমান, আওয়ামিলীগ যারা করছে অতিরিক্ত অনেকেই মুসলমান। তো এই মসজিদের ব্যবহার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাব সময় থেকেই একটা সামাজিক কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল এবং ওটা করা যেত। কিন্তু ব্যত্যয় ঘটলো যখন আধুনিক গণতন্ত্র হলো, তখন গণতান্ত্রিক নিয়ন্ত্রণ বা গণতন্ত্রের কথা বলতে গেলে তখন এই একটা ধর্মীয় বিষয় নিয়ে মসজিদে গিয়ে কথা বলা এটা ঠিক না মনে করি আমরা। আবার সকল ধর্মের লোককে নিয়ে মসজিদে ঢোকা যাবে না বা মন্দিরে যদিও আমরা পূজার সময় আবার সবাই যাই, শুধু মসজিদে ওরা ওরা আসতে পারে না। আর আমি দেখেছি যে এই যে যিশু মানে গির্জাতেও সব সিদ্ধান্ত গির্জাতে হয়, বিয়ে শাদী থেকে শুরু করে অনেক কিছুই গির্জাতে হয়। তো ধর্মটা থেকে মনে হয় আমরা একটু দূরে সরে গিয়েছি। ধর্মটাকে আমরা ব্যবহার করি পলিটিশিয়ানরা। যেমন মনে করেন নির্বাচন আসলে আমরা হেফা ইয়ার টুপি লাগাই, যে জীবনে টুপি পরেনি, যে দাড়ি ক্লিন শেভ করে সে খোঁচা দাড়ি হলে একটু দাড়ি রাখে, হিজাব পরে এবং পট্টি লাগায় এবং ওই নামাজ রোজাটাও বাড়িয়ে দেয়। কিন্তু আবার ইলেকশনে পাশ করে গেলে আবার এগুলো সব আবার অন্যরকম হয়ে যায়। তো মসজিদের কথা যখন বলছে, মসজিদকে পলিটিসাইজ করেছে তো আওয়ামিলীগ বিএনপি উভয়ই। নাহলে আজকেই ইয়ের আমাদের বাইতুল মোকাররমের খতিব পালিয়ে গেল কেন? কারণ এই বড় দুইটি দল তো খতিব থেকে শুরু করে ইমাম, এমনকি মসজিদ কমিটিগুলো তো আমরা বিএনপি কমিটি, আওয়ামিলীগ কমিটি দেখেছি। তো সুতরাং শুধু যত দোষ নন্দ ঘোষ, আমি জামাত করি না, সব দোষ যে জামাতকে দিলেই ধর্মীয় থেকে আমরা খুব রেহাই হলাম। জামাত যদি বলে যে দাঁড়িপাল্লাকে হেফাজত করবে আল্লাহ, তাহলে ধানের শীষকে হেফাজত করবে আল্লাহ, এটা বলে না কেন? ওনারা কি কম মুসলমান? ওনারা কি মুসলমান ইমানদার কম? ওনারা তো বলতে পারে যে আমাদের ধানের শীষকে আল্লাহর রহমতে আল্লাহ হেফাজত করবে, আমাকে করবে, আপনাকে করবে, আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করবে। এই কথা আমরা জোরালো ভাবে বলতে পারি না কেন? আমরা সবকিছুই পলিটিসাইজ করব। তো সুতরাং মসজিদের ব্যবহারটাকে আরো সতর্কভাবে করা উচিত গণতান্ত্রিক পরিবেশে বলে আমি মনে করি। বাস পোড়ানোর রোধে দায়িত্ব হলো সরকারের, পুলিশের, উনি বললেন। আবার উনি নিজেই বললেন পুলিশ পুরো ফাংশনাল নয়, অথচ পাঁচই আগস্টের বাহাত্তর ঘন্টার পরে তারা নির্বাচন দিতে বলেছিল। এই পুলিশ, এই সরকার, এই প্রশাসনকে চাপ দিয়েছিলেন। এখনো চাপের মধ্যেই আছে সরকার। সরকার মাজা সোজা করে এখনো দাঁড়াতে পারেনি। আমি এই সরকারের বহু সমালোচনা করেছি। প্রথম দিকে একটু প্রশংসা করেছিলাম যে তারা ভালো কাজ করবে আশা করেছিলাম, কিন্তু ডক্টর ইয়ে ইউনূসের টিম খুব ভালো কিছু করতে পারেনি। তো এখন ওই যারা বলেছে নির্বাচনে হেরে গেলে কোরআন হেরে যাবে, এটা তার এর বিচার তো আল্লাহ করবে। তাই যদি হয় আল্লাহ করবে, তাদেরকে জেতাবে না আল্লাহ। তো সুতরাং আমরা মসজিদ নিয়ে বিতর্ক না করি, ধর্ম নিয়ে বিতর্কটা কমিয়ে দিই, এটাই বোধহয় সবার জন্য মঙ্গল বলে আমার মনে হয়। তো আরেকটা বিষয় হলো, এই দুটি বড় দল কিন্তু দুটি বাহিনী তৈরি করেছিল। একটি করেছিল জাতীয় রক্ষী বাহিনী, সেনাবাহিনীকে দুর্বল করে আওয়ামিলীগ ইয়ে জাসদকে হাজার হাজার মানুষকে হত্যা করে, এমনকি সিরাজ শিকদারকে হত্যা করে ওই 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 বাহিনী ব্যবহার করেছিলেন। আর এই র্যাব কিন্তু তৈরি হয়েছিল বিএনপির হাতে। সুতরাং এই বাহিনী, এই দলগুলো বাহিনী তৈরি করে জনগণকে নিপীড়নের যে মনোবাঞ্ছা সেটা আছে। আমি একটা প্রবন্ধ লিখেছিলাম, যে জেআরবির ড্রেস ছিল সবুজ, ইন্ডিয়ান আর্মির মতো। তো প্রবন্ধের নাম ছিল সবুজ থেকে কালো, এরপরে কোন রং, এরপরে কোন রং আসবে, এটা কোনো পত্রিকায় ছাপায় নেই আমার লেখাটা। তো ওটা এখনো আছে আমার কাছে লেখাটা। তো সুতরাং আমরা বাহিনী দিয়ে যদি রাজনীতি করি, আমরা বাংলাদেশের মানুষকে নিপীড়ন করে যদি রাজনীতি করি, সেই দলগুলোকে তো আল্লাহ তাআলা হেফাজত করবে বলে আমার মনে হয় না। বরঞ্চ মানুষের দোয়া, মানুষের ভোট এবং আল্লাহর রহমতে আমরা এটা ভালো দলের দায়িত্ব নিবে বলেই আমরা আশা করি। এই আশা আমরা এখনো ছাড়ছি না। তো এখন একজন আমাকে প্রশ্ন করেছে ঐক্যমত্য কমিশনে যে পিআর ছিল না, হানা ভোট ছিল না, ইত্যাদি ছিল না, ইত্যাদি ছিল না। এই সরকার আমি মনে করি ঐক্যমত্য কমিশনই করা দরকার ছিল না। এটাই সকল বৈষম্যের মূল। কখনো তিরিশ দল, কখনো তিন দলকে ডেকে তারা বৈষম্য তৈরি করেছে এবং অযোগ্য লোকদের লোকের হাতে এটা দেওয়া হয়েছিল। এই কমিশনটা হওয়া উচিত ছিল জুলাই আগস্টের উদ্দেশ্য বাস্তবায়ন কমিশন। তাহলে যারা এই উদ্দেশ্য চায় না, যারা ওদের রক্তের মূল্যায়ন দেয় না, তারা যেত না। তো সুতরাং ওনারা অতি নিরপেক্ষ হতে গিয়ে এই সরকার নিজেদেরকে বিতর্কের মধ্যে ফেলে দিয়েছে। এই সরকারের পক্ষ নেওয়া উচিত ছিল। তারা শহীদের রক্ত পেরিয়ে এই সরকার তৈরি হয়েছে, অতএব শহীদের পক্ষের এই যে রুদ্ধদের সরকার, এটা আবু সাইদের সরকার, হাজার হাজার শহীদের সরকার, বাংলাদেশের জনগণের সরকার, সেটা তারা প্রমাণিত করতে পারেনি। তাদের বিচক্ষণতার কারণে তারা ফেল করেছে। এখন আপনারা হয়তো বলবেন যে আফসারী সাহেব সরকারকেও সমালোচনা করে, বিএনপিকেও সমালোচনা করে, আওয়ামী লীগকেও করেছে। এখন সবাইরই যদি সমালোচনা করি তাহলে বুঝতে হবে কোথাও কাজটা সঠিকভাবে হচ্ছে না, আমাদের সংস্কার হয়নি, আমরা শহীদদেরকে মূল্যায়ন করতে পারিনি, আমরা পাঁচই আগস্টের মাহাত্ম্য এখনো উপলব্ধি করতে পারিনি। যখন আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না, এই প্রবাদ বাঙালির জন্য আছে, যখন এটা থাকবে না তখন হয়তো আমরা বুঝবো এর মর্যাদা কতটুকু ছিল। এই যে তরুণরা যে দল করেছে তারাও একত্রিত হতে পারেনি, তারাও চাঁদা এবং নিয়োগ বাণিজ্য থেকে দূরে যেতে পারেনি। একটা প্রশাসনে থেকে এই সুবিধা নিয়ে উপদেষ্টা থেকে তারা নির্বাচন করে কিভাবে? তাদের তো নির্বাচনে তিন বছর পরে আসা উচিত। একটা সরকারি চাকরিজীবী যদি তিন বছর পরে আসে, ওনারা তো সরকারি বেতন নিয়েছে। তাহলে আজকে এই আসিফ, তারপরে যারা দুইজন এখন নির্বাচনে যেতে চায় এবং পরে আগে যারা দলে ইয়ের থেকে রিটায়ার করে এসে অবস্থান করে এসে দল করেছে, এটাও ঠিক হয়নি।
হুম। জি, জনাব আফসারী, শেষ পর্যায়ে আছি, শেষ করবেন।
এই দল তো তিন বছর আগে টেস্ট করা উচিত মানুষের, যে তারা কি করে দেখি। এখন সমস্যা হয়ে গেছে, যে আমাদের মধ্যে এত বিভেদ, আমরা দেশপ্রেমের এত অভাব, আমাদের জনগণকে সম্মান করা, জনগণ বা ভোটারদের মূল্যায়ন করার যে মনোবান মানসিকতা, তার এত অভাব, সেখানে বিশৃঙ্খলা হবেই। একটা বিপ্লবের পরে আরো দুই একটা ধাক্কা না খেয়ে আমাদের দেশ ঠিক হবে না, জাতি ঠিক হবে না, আমরা ঠিক হব না। কারণ মীরজাফরের রক্তের কিছু মানুষ তো আমাদের রয়ে গেছে। আমরা নিজেরা নিজেদের সাথে বেইমানি করি। দালাল মুক্ত না হলে এই বাংলাদেশে ভালো নির্বাচন হবে না, দালাল মুক্ত না হলে ভালো প্রশাসন হবে না, দালাল মুক্ত না হলে ভালো আইন শৃঙ্খলা বাহিনী হবে না, দালাল মুক্ত না হলে এই বায়তুল মোকাররমের খতিবও সঠিক হবে না।
জি।
সুতরাং আসুন আমরা সবাই এই দেশকে দালাল মুক্ত করি, তবেই চাঁদাবাজ মুক্ত হবে, টেন্ডারবাজ এবং টাকা পাচারকারী কমবে এবং আমরা একটা সঠিক রাজনীতির দিকে যেতে পারবো। শুধু একটা ভোট দিয়ে একটা সরকার পরিবর্তনের চিন্তা না করে দীর্ঘমেয়াদী দেশটাকে টিকিয়ে রাখার জন্য আমরা ভোট দেই ভালো মানুষকে, ভালো দলকে এবং বেছে বেছে, তবেই এই দেশের মঙ্গল। এবং আজকে যারা প্রশ্ন করেছেন তাদেরও মঙ্গল এবং তারা ভবিষ্যতে হয়তো কিছুটা হলেও শান্তি পাবে। আর না হলে এই নির্বাচনের পরে অরাজকতা শুরু হলে দেশের মানুষ এই ছুটাছুটি করে বর্ডার ক্রস করে বিদেশে, একটু বড় হলে বিদেশে চাকরি নিয়ে ছেলেমেয়েরা চলে যাবে। আমাদের এই দেশ রক্ষা করতে হলে সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে সুন্দর একটা সরকার তৈরি করতে হবে, যারা ক্ষমতা চায় না, ক্ষমতা নিবে না, তারা নিবে দায়িত্ব।
জি।
ক্ষমতা সর্বদাই জনগণের কাছে এবং জনগণকে বুঝতে হবে যে ক্ষমতাটা ওনাদের হাতে। এই ক্ষমতার ভোটটাকে নষ্ট করা যাবে না, পচিয়ে ফেলা যাবে না। এই জন্য বাংলাদেশের রাজনীতিতে পিআর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পিআর এর মাধ্যমে দেশকে, দেশের রাজনীতিকে সঠিক পথে আনা সম্ভব, হত্যা, নিধন এগুলো কমানো সম্ভব বলে আমরা মনে করি সংস্কার পার্টি এবং সংস্কার জোট থেকে। সবাইকে ধন্যবাদ।
জি।